আপনারা দেখছেন এক টুকরো পৃথিবীর খবর, নিউজ বাংলা। আপনাদের কথা, নিউজ বাংলার খবর।
ভারতীয় সাহিত্য জগতে এক বিরল প্রতিভাবান সাহিত্যিক রূপচাঁদ মুর্মু চলে গেলেন। ভারতবর্ষের এক বিরল প্রতিভাবান সাহিত্যিক রূপচাঁদ মুর্মু 62 বছরে বয়সে প্রয়াত হলেন। ওনার মৃত্যুতে বাংলা তথা সমগ্র ভারতবর্ষে সাহিত্য জগতে এক শোকের ছায়া নেমে আসে। রূপচাঁদ মুর্মু 1991 সালে ভারতবর্ষের দলিত, অবহেলিত এবং দারিদ্র শ্রেণীর সমাজ থেকে বিচ্ছিন্ন মানুষের কথা সাহিত্যের মাধ্যমে তুলে ধরেছিলেন এবং 1991 সালে উনি ভারতীয় দলিত একাডেমি পুরস্কার লাভ করেছিলেন নিউ দিল্লিতে। এছাড়া 2018 সালে তিনি সাহিত্য একাডেমি পুরস্কার পান। বাংলা সাহিত্য শুধু নয়, আদিবাসী অলচিকি ভাষায় তিনি সাহিত্য চর্চা করে এক বিরল প্রতিভার স্বাক্ষর রেখে গেলেন রূপচাঁদ মুর্মু। 2020 সালে উনি সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছিলেন পুনরায়। এছাড়া ওনার সাহিত্য জীবনে আর এক প্রতিভাবান কবি সাহিত্যিককে আমরা হারিয়েছিলাম, অনিল ঘোড়ই। ইতিপূর্বে উনারই বন্ধু ছিল এবং আমাদেরও পরিচিত। আমরা দুঃখিত। ধন্যবাদ সবাইকে। নিউজ।